আসানসোল দক্ষিণ থানার সুমথপল্লী এলাকায় মাথায় পিস্তল ঠেকিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইয়ের ঘটনা ঘটে যদিও ওই ব্যবসায়ী রুখে দাঁড়ানো তার কাছ থেকে ছিনতাইকারী কিছু নিতে পারিনি ঘটনাটি রবিবার রাত নাগাদ ঘটেছে জানা যায় যে দিব্যঙ্কর চট্টোপাধ্যায় নামে এক ব্যবসায়ী বাইক নিয়ে সুমতপল্লী এলাকায় রাস্তা দিয়ে যাওয়ার সময় এক ছিনতাইকারী ব্যবসায়ীর কাছে এসে মাথায় বন্দুক ঠেকিয়ে দেয় কিন্তু কিছু বলার আগেই ব্যবসায়ী ওই চিন্তাইকারীর জামার কলার চেপে ধরে চিৎকার শুরু করেন এবং মোটর বাইকে থাকা ওই ব্যবসায়ীর সঙ্গে ছিনতাইকারী ধসাধস্তি বেঁধে যায় তখন ব্যবসায়ী রাস্তায় পড়ে গেলে কলার ছাড়েনি সেই সময় তার আশেপাশের লোকেরা বাড়ির ভেতরে বাইরে আসার আগেই ওই ছিনতাই গাড়ি কোনো মতে হাত ছাড়িয়ে অন্য এক যুবকের সঙ্গীর গাড়িতে চেপে পালিয়ে যায় ঘটনার খবর পেয়ে আশেপাশের দক্ষিণ থানার পুলিশ এলাকায় আসে এর আগে এই এলাকায় গত এক মাসে একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে যে কারণে এলাকায় পুলিশের টহল বেড়েছে কিন্তু তারপরেও অপরাধীদের মনোবল কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বরং তারা প্রকাশ্যে পুলিশকে চ্যালেঞ্জ করছে রবিবার রাতের ছিনতাইয়ের ঘটনা তার সবচেয়ে বড় প্রমাণ পিস্তল ঠেকিয়ে ব্যবসায়ীর থেকে ছিনদাইয়ের চেষ্টা করার পুরো ঘটনাটি ধরা পড়েছে এলাকার এক ব্যক্তি সিসিটিভিতে ব্যবসায়ী দীপঙ্কর চট্টোপাধ্যায়ের বানপুরের সুভাষপল্লীতে দোকান আছে তিনি কি জানিয়েছেন আসুন শুনে প্রথম কথা বলুন যে আপনার এখন আমি আপনি কোন এরিয়ায় দাঁড়িয়ে আছেন এবং কি হয়েছিল আমি সুমতপল্লী এরিয়ায় দাঁড়িয়ে আছি আমি আমার বাড়ি ঢুকছিলাম গলির গেতে দুজন বাইকে এসে দাঁড়ালো গলির মুখে গলির মুখে দাঁড়াবার পর একজন গায়েকে নিয়ে এগিয়ে গেল আর একটি ছেলে কালো ড্রেস পরে গলির মুখে আটকে দাঁড়ালো আর তো আমি বললাম যে একটু সরবাই হ্যাঁ এদিকে ঢুকবো ও না সরে আমার কাছে এলো তার এসে একটা পিস্তল বার করে মাথা ঠেকালো বলে জো দেদ দে দো হ্যাঁ তো আমি বললাম আমি তখন ইয়ে করি গাড়ির চাবিটা হ্যাঁ আমি গাড়ির চাবিটা সঙ্গে সঙ্গে হাত থেকে কেড়ে নিলাম কেড়ে নেওয়ার পর ও আমাকে গলি মার দেগে গলি মার দেঙ্গে তখন আমি মোটামুটি বুঝলাম হ্যাঁ যে এখন সঙ্গে সঙ্গে ওর কলারটা চেপে ধরলাম কলারটা চেপে ধরতেই হ্যাঁ এবং সামনে আমি সবাইকে ডাকতে শুরু করলাম বেরো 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 হ্যাঁ ও খালি আমাকে নিয়ে এবারে আমার এবারে আমার পিছনের পকেটটা হাত দিয়ে আমার মানিব্যাটা বার করতে যাবে সেই সময় টালমাটাল হয়ে গাড়িটা আমার পড়ে গেল হ্যাঁ আমি পড়ে গেলাম সঙ্গে সঙ্গে ওর দৌড়ে পালালো ঘট গোটা নাগাদ ঘটনাটা ঘটেছিলাম মোটামুটি দশটা আমি অ্যাকচুয়ালি বিয়ে সাড়ে দশটার পরই মানে দশটা কুড়ি পঁচিশ এর অবধি হবে একজনই এসেছিলে না দুজনে আসলো একজন ছে একজন গাড়ি থেকে নামিয়ে দিয়ে গেলো মোটর সাইকেলে আর ওই একটা একটা ছেলে দাঁড়িয়েছিলো কালো ড্রেস পরা ছিল হুম কালো ড্রেস পরে দাঁড়িয়ে ছিল হ্যাঁ হাতে পিস্তল কোমরে পিস্তল ছিল পিস্তল বার করে মাথাটা ঠেকিয়ে হ্যাঁ তো বলছে নিতে পারেনি না কিছু নিতে পারিনি তো আমার পিছনে যেহেতু আমি গাড়িতে বসছিলাম পকেটটা চাপ হয়ে বসছিল পকেট টানছিল মানে একটা টেনে ছিল টানতে আমি আমিও তো তো হ্যাঁ নিয়ে তারপর আর এক আমার কলারটা ধরা আছে গাড়িটা তো আমার হ্যান্ডেলে নাই তো এক হাতে আমার কলার ধরা আছে আর এক নিয়ে তারপর ধর তারপর আমাকে

আমার নাম দীপঙ্কর চ্যাটার্জি আপনি সুমোধপল্লিতে থাকেন আমি সুবোধপল্লিতে থাকি কি করেন আমি এখন একটা ব্যবসা আছে ব্যবসা করি সুভাষপল্লিতে এখন রাতের বেলাতেই এরকম টাইম মোটামুটি সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে আসি